বারাসাত পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের অন্তর্গত তিতুমীর স্মৃতি সংঘের পরিচালনায় অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান উৎসব। রক্তদান উৎসবের পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয় স্থানীয় সাউথ কাজীপাড়া ময়দানে। বারাসাত ক্যান্সার রিসার্চ হাসপাতালের সহযোগিতায় এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, বারাসাত পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শামসুন নাহার, বিশিষ্ট সমাজসেবী মাসুদ চৌধুরী, বারাসাত পৌরসভার পৌরপ্রধান তাপস দাশগুপ্ত, প্রাক্তন পৌরপ্রধান সুনীল মুখার্জি, বারাসাত পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সমীর কুণ্ডু, বারাসাত পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের পৌরমাতা মারিয়াম কাজী সহ বিশিষ্টজনেরা। এই রক্তদান ও স্বাস্থ্য শিবিরকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
যিনি দোয়া করেন জন্য, যিনি পবিত্রতার বাঁধনে বেঁধে রাখেন সমগ্র সমাজকে। আমরা আমাদের হাবিবুল্লাহ মসজিদে Now we are going to felicitate our guest of honor, Professor Mizan Chowdhury. আমাদের মঞ্চের সামনে সকলকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। একবার করতালি হচ্ছেন আরেকজন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর অনিরুদ্ধ চক্রবর্তী স্যার। আজ সম্প্রীতির এই বার্তা, তারপরে পরবর্তী প্রজন্মের কবি বললেন, আমরা এক বৃন্তে দুই ফুল, আমরা এক মাঠে দুই ফসল, আমাদের খাঁচার বিন্দু বাঁধন, আমি তোমার পীরের দরগায় চেরাগ জ্বালি। তোমার এটাই তো বাংলা, এটাই তো ভারতবর্ষ, যেখানে স্তোত্রপাঠ, আজান, গির্জার ঘণ্টার ধ্বনি সমস্ত কিছু মিলেমিশে একাকার। আর আজকে রক্তদান তো সেটা প্রমাণ করছে তিতুমীর স্মৃতি সংঘের মঞ্চে। আমি ডক্টর অনিরুদ্ধ বাবুকে।
মানব কল্যাণে একটা বড় কাজ করতে পারি না। আমরা সবসময় মনে করি যে যেখানে শিক্ষা চার দেয়ালের মাঝখান থেকে বেরিয়ে মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে, সেই প্রতিজ্ঞা, সেই ইচ্ছা মানুষকে কল্যাণের দিকে এগিয়ে নিয়ে যায়। আজকে একটা পরিবার এতদ অঞ্চলের সমস্ত মানুষকে একটা বড় পরিবারে পরিণত করেছে। সমস্ত মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিয়েছে যে আর আমাদের অন্ধকারে থাকার দিন ফুরিয়ে গেছে। আমাদের চার ভুলে আমাদের মানব কল্যাণে কাজ করতে হবে।
আমাদের একটা সংগঠন আছে প্রত্যুষ বলে, কাজীপাড়া বাজারের কাছে। প্রত্যুষ এবং এই ওয়ার্ডের যারা
পৌরসভার সর্বকনিষ্ঠা
আপনারা প্লিজ একটুখানি সামনে বসুন।
আমাদের মাননীয় আহ্বায়ক এবং সম্পাদক স্যার আহ্বান জানালেন। সাংবাদিক বন্ধুরা লেন্সবন্দি করে রাখছেন বিশ্ব বাংলায় ছড়িয়ে সমস্ত সাংবাদিক বন্ধুদের আমরা তিতুমীর স্মৃতি সংঘের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগত। এক্ষুনি উপস্থিত হতে চলেছেন মাননীয় বিধায়ক অশোকনগর বিধানসভা কেন্দ্রের তথা উত্তর 24 পরগনা জেলা প্রশাসনের সভাধিপতি শ্রী নারায়ণ গোস্বামী মহাশয় স্বাগত জানাচ্ছি। একবার জোরে হাততালি আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন, একবার জোরে হাততালি। প্রত্যেকের সামনে আসন গ্রহণ করুন। সাংবাদিক বন্ধুদের কাছেও একটি দুর্দান্ত মুহূর্ত, সকলকে আমরা সামনে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব। আমরা এই মুহূর্তে বরণ করে দেবো 18 নম্বর ওয়ার্ড বারাসাত পৌরসভার ডাক্তার মাননীয় শামসুন নাহার মহোদয়। ব্যাচ করিয়ে একটা দুর্দান্ত মুহূর্ত, লেন্স বন্দি করে রাখার মতো মুহূর্ত সাংবাদিক বন্ধুদের কাছে। শামসুন নাহার মহোদয় 18 নম্বর ওয়ার্ডের মাননীয় পৌরমাতা, পৌর প্রতিনিধি প্রথম তুলে দিচ্ছেন স্মারক সম্মাননা। একবার করতালিতে কল্লোলিত হোক, মুখরিত হোক। বর্ণময় মুহূর্ত। আমরা প্রথম থেকে ঘোষণা রাখছিলাম যে আমাদের মধ্যে উপস্থিত হবেন উত্তর
সাউথ কাজীপাড়া তিতুমীর স্মৃতি সংঘের পরিচালনায় রক্তদান শিবির। রক্তদান শিবিরে উপস্থিত আমাদের সকল অতিথিবৃন্দ, এই ওয়ার্ডের নির্বাচিত পৌর প্রতিনিধি শামসুন নাহার, এখানে আমার ভাতৃপতি মাসুদ আছে, আরও অন্যান্য বিশিষ্ট অতিথিরা আছেন। সভা সঞ্চালনা করছেন প্রসেনজিৎ রাহা। আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই। অ্যাকচুয়ালি রক্তদান নিয়ে আজকের আর খুব একটা বলবার কিছু নেই, এটা একটা সামাজিক আন্দোলনে পরিণত হয়েছে। আমরা বুঝেছি যে রক্তের বিকল্প আর একটা সুস্থ মানুষের দেহ থেকে রক্ত নিতে হবে। রক্ত আমাদেরকে সম্প্রীতির বার্তা বহন করে। বাড়িতে আমার মা অসুস্থ হয়ে গেলে আমি নিশ্চয়ই গিয়ে বলবো না যে এটা হিন্দু ব্রাহ্মণের রক্ত দিন। মাসুদের ঈশ্বর না করুন ওর মা যদি অসুস্থ হয়ে গিয়ে বলতে পারবে না যে আমার একটা মুসলিম মহিলার রক্ত দিন। অর্থাৎ মানুষের কোনো আলাদাভাবে চিহ্নিত করাটা ঠিক নয়। আমরা সকলেই বিশ্ব মায়ের সন্তান। যাই হোক, আপনারা দেখছেন যে আজকে যার নামে এই স্মৃতি সংঘ তিতুমীর মীর নিসার আলী, আমার যেখানে জন্মস্থান, জন্মভিটে, তার খুব অদূরেই তার বাড়ি, বাদুড়িয়ার নারকেলবেড়িয়া, হায়দারপুর। সুতরাং আজকের যে দেশ ভারতবর্ষ, শতাব্দী প্রাচীন দেশ ভারতবর্ষ, আপনারা দেখছেন যে আগামী কয়েকদিনের মধ্যেই, আগামীকাল এক বিশেষ উন্মাদনা মন্দির তৈরি করছে, তার উদ্বোধন করছে। এবং সেই রাম মন্দির অসম্পূর্ণ। কারা বলছেন? আমি না। ভারতবর্ষের চারজন হিন্দু সনাতন ধর্মের স্থপতি যারা, শঙ্করাচার্য, তার মধ্যে মোস্ট পপুলার হচ্ছে পুরীর শঙ্করাচার্য। তারা বলছেন যে হিন্দু শাস্ত্র মতে মন্দিরে দেবতার অধিষ্ঠান তখনই হবে যখন গোটা মন্দির সম্পন্ন হবে, সুসম্পন্ন হবে, উপরে ধ্বজা থাকতে হবে। কিন্তু আমাদের রাজাবাবুর হাতে তো সময় নেই, ভোট চলে এসছে, মানুষের অনেক রকমের অসুবিধে ছিল, দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি, লক্ষ লক্ষ হাজার কোটি টাকা দেনা মানুষের মাথার উপরে, মানুষ সরকারের উপরে তিতি বিরক্ত। এই সব কিছু থেকে নজর ঘোরানোর জন্যে ওনার হাতে আর সময় নেই, একটা কিছু করতে হবে। সুতরাং সেই 15-20 বছর ধরে একই যে উগ্র হিন্দুত্ববাদী, মানুষ যেন ভুলে যায় বিজেপির অপদার্থতার কথা, অপশাসনের কথা, সেই নজর ঘুরিয়ে দেওয়ার জন্যে অসম্পূর্ণ মন্দিরে রামলালা নিয়ে যাবে। আচ্ছা, কোন দাম্ভিকতা কোন পর্যায়ে পৌঁছলে একটা লোক বলতে পারেন যে এই মন্দির উদ্বোধন, এই বিগ্রহ উদ্বোধনের দায়িত্ব ভগবান রামচন্দ্র আমার উপরে দিয়েছে? দাম্ভিকতা কোন পর্যায়ে গেলে একটা মানুষ এই জিনিস বলতে পারে? অর্থাৎ নিজেকে তিনি ঈশ্বর মনে করছেন, ঈশ্বরের দূত মনে করছেন। আমি মনে করি না যে একটা রাম মন্দির হয়ে গেলে, রাম আমি শ্রদ্ধা করি, তিনিও আমার ঈশ্বর ভগবান, আমার হৃদয় আছে, বাড়ির মন্দিরে আছে।
কিন্তু ভগবান রামচন্দ্রকে নিয়ে ব্যবসা করা, আমি এর ঘোর বিরোধী। আমি মনে করি না অযোধ্যায় রাম মন্দির তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের গরিব মানুষরা সব বড়লোক হয়ে যাবে। এমনকি অযোধ্যায় যেখানে হচ্ছে মন্দির, সেখানকারও গরিব মানুষের কোনো প্রয়োজনে আসবে বলে আমার মনে হয় না। নিছক ভোটের রাজনীতির জন্যে এই করা হচ্ছে। আচ্ছা ধরুন, ঈশ্বর না করুন, আমরা সব শান্তিপ্রিয় মানুষ, কালকের এই ঘটনায় ভারতবর্ষের কোথাও কোনো অশান্তি গন্ডগোল হবে না, এই দায়িত্বটা কে নেবে? বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সম্প্রীতির পক্ষে কালকে সম্প্রীতি মিছিল করবেন, আমরাও যে যেখানে আছি আমরা মিছিল করব সম্প্রীতির পক্ষে, সর্বধর্ম সমন্বয়ের পক্ষে।
জনাব মোকাররম হোসেন সাহেবকে আমরা একটু মঞ্চে আসার জন্য বরণ করে নিলাম হাফিজ কারি আরিফ রেজা সাহেবকে। বাসিকে যিনি অভয় দিয়েছিলেন, তার প্রতিষ্ঠানের মাধ্যমে পরিষেবা পৌঁছে দিয়েছিলেন, অভয় দান করেছিলেন এবং সচেতন আমি হচ্ছে ডাক্তার আব্দুর রাজ্জাক সাহেব। একবার জোরে করতালি। জনাব আরিফ রেজা সাহেবকে আমাদের পক্ষ থেকে পুষ্পস্তবক।
দেখুন, এর আগেও উনি এসছেন, উনি আমাদের তিতুমীর স্মৃতিসংঘর পুরোটাই জানেন উনি। আমরা সেই 2020 সালের লকডাউন থেকে না, তার আগে থেকে আমরা দীর্ঘ প্রায় 15 বছর ধরে মানুষের পাশে আছি তিতুমীর স্মৃতিসংঘ। উনি পুরো ব্যাপারটা জানেন। এর আগেই উনি রক্তদান শিবিরে এসছেন বা বিভিন্ন অনুষ্ঠানের প্রোগ্রামে আমাদের সংঘের এসছেন। উনি সবটা জানেন বলে উনি বলতে পেরেছেন পুরো ভালো থেকে, আমার থেকে উনি ভালো বলতে পেরেছেন।
এবং আরেকটা বলবো যে তোমরা শুধু আজকে রক্তদান শিবির না, সারা বছর তোমাদের কিছু না কিছু কর্মসূচি কি বলবে?
কিছু না কিছু থাকে। হ্যাঁ, আমরা সারা বছরই কোনো না কোনো কিছু থাকে, তিতুমীর স্মৃতিসংঘ কিছু না কিছুতেই আছেই। সে ব্লাড ডোনেশন ক্যাম্পই হোক বা ফুটবল খেলাই হোক বা স্পোর্টস হোক বা বিভিন্ন সময়ে বস্ত্র বিতরণ হোক বা বর্ষার সময় মানুষ যদি জলেও ভেসে যায় তারপরে তিতুমীর স্মৃতিসংঘ গিয়ে দাঁড়ায়। তো সারা বছরই এরকমভাবে তিতুমীর স্মৃতিসংঘ মানুষের সঙ্গেই আছে।
মানে কোথাও একটা নির্দল হিসেবে দাঁড়িয়েও কাজে কিন্তু কখনো পিছপা হচ্ছ না।
না, দেখুন, রাজনৈতিক জায়গাটা আলাদা। আমরা এটা যখন সংগঠনের থেকে করছি আমাদের ক্লাবের মাধ্যমে, আমাদের সংঘ সেটাকে দেখে না। হ্যাঁ, আমাদের সংঘের মধ্যে তৃণমূলেরও লোকজন আছে, সিপিএমেরও আছেন, আবার নির্দলেরও লোকজন আছেন। তো একত্রিতভাবে আমরা অনুষ্ঠানটা করি, সবাইকে সঙ্গে নিয়েই করি।
আজকে এখানে রক্তদানের সঙ্গে কি কি আছে?
আজকে এখানে রক্তদান আছে, চক্ষু পরীক্ষা আছে, ব্লাড টেস্ট আছে, মানে আপনার সুগার থেকে শুরু করে কোলেস্ট্রল, আরও যা যা আছে আর কি ব্লাড টেস্টের মাধ্যমে।
সবটাই বিনামূল্যে।
সবটাই বিনামূল্যে। বসে আঁকো প্রতিযোগিতা চলছে।
তোমার নাম আর ডেজিগনেশন?
আমার নাম মোহাম্মদ মাসুদ চৌধুরী, আমি তিতুমীর স্মৃতি সংঘের সম্পাদক।
সে রক্তদান মহৎ দান, জীবন দান, উদ্যোগ মহৎ উদ্যোগ। তো এই মহৎ দানকে বাস্তবায়িত করার জন্য যেই তিতুমীর সংঘ যে প্ল্যাটফর্ম তৈরি করেছেন, সেই তিতুমীর সংঘের সম্পাদক মাসুদ চৌধুরীকে অনেক অনেক ধন্যবাদ। যারা সদস্য, যারা অক্লান্ত পরিশ্রম করে এই মঞ্চ তৈরি করেছেন, তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন রইল। আমার নাম শামসুন নাহার। আমি পেশায় একজন হোমিওপ্যাথি চিকিৎসক, বারাসাত মিউনিসিপ্যালিটির 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে শামসুন নাহার এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি, তিনি একজন জনপ্রতিনিধি, আমি একজন বিধায়ক। আমি yes, it is true that I am belong a political party, Trinamool Congress, কিন্তু being a MLA, being a বিধায়ক, আমি যখন বিধায়ক হয়ে যাই তখন যে আমাকে ভোট দিয়েছে আমি তারও বিধায়ক, যার ভোট থেকে আমি বঞ্চিত হয়েছি বা উপযুক্ততা অর্জন করিনি যার ভোট পাওয়ার ক্ষেত্রে, তারও বিধায়ক হয়। তো এখানে শামসুন নাহার ম্যাডাম সেই চেষ্টাটাই করেছেন। এটা একটা তিতুমীর স্মৃতিসংঘের নামে রক্তদান শিবির হচ্ছে। জনপ্রতিনিধি হিসেবে আমারও যেমন দায়িত্ব আছে এগুলোকে এনকারেজ করা, উৎসাহিত করা, ওনারও সে দায়িত্ব আছে। আর বরাবরই তিতুমীর স্মৃতিসংঘ বিভিন্ন কালচারাল প্রোগ্রাম করে, রক্তদান, বস্ত্রদান, আরও বিভিন্ন রকমের সাংস্কৃতিক চর্চা, খেলাধুলো করে থাকে। আমার তো ভীষণ ভালো লাগে। তো সবসময় আমরা যেরকম পলিটিক্স করি তার মধ্যে দিয়েও যেমন সমাজসেবা হয়, আবার কিছু স্বেচ্ছাসেবী সংগঠনও কিন্তু পলিটিক্সের ছাতার তলায় না এসেও তারা সামাজিক ক্রিয়াকাণ্ড করে। তো সেই হিসেবে তিতুমীর স্মৃতিসংঘের একটা নাম আছে। আমার মনে হয় যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন তাদের সকলেরই উচিত এই সংঘটার পাশে দাঁড়িয়ে এটাকে আরও মেলে ধরা।